গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন এই যে রেডি হয়ে নিয়েছি, আজকে তো মহালয়, শুভ মহালয়া সবাইকে। আজকে থেকে শারদীয়া শুরু। তো আজকে এখন রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে আমরা বাবন তর্পণ করবে, আমিও তর্পণ করব, তো ওই জন্যই যাচ্ছি আমরা ব্রহ্মপুত্রের ঘাটে। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যে অলি সকাল সকাল উঠে বসে পড়েছে মহালয় দেখতে। বছরে বোধহয় একটা দিন এরম ভোরবেলা অলি দেখে না অলি। আর এই যে এইদিকে মহালয়ও চলছে, এই যে, আর অলি বসে পড়েছে। চলো মা আমরা আসি, টাটা। বেরোই এখন, ঠিক আছে অলি দেবী,
মা, তুমি ব্রহ্মা, বিষ্ণু এবং আমাদের পিতা মহেশ।
চলো বেরোনো যাক। হ্যাঁ সম্রাট মুখটা খোলো, সবাই মিলে করে এসছি আমরা, করছি, খোলো না মুখটা। সম্রাট দারও হয়ে গেছে, ওইদিকে বাপ্পাদা করছে, আয়ুষ তো হেসেই যাচ্ছে। আয়ুষ কি করছে আন্টি, এরম কেন করে? শর্মিষ্ঠাও এসেছিল, এখন বাপ্পাদা বসবে, বাপ্পাদা মাথা চুলকায়ে যাচ্ছে। আমাদের তো হয়ে গেছে, এবার মিঠুদি যাচ্ছে। সবই আমাদের পাড়ায়, মানে আমরা যারা যারা এসেছি সব আমাদের পাড়ায়। সম্রাট দ্বারা এসেছিল, আমরা বাপ্পা দ্বারা, সব আমাদের পাড়ায়। এবার মিঠুদি নামছে, এবার মিঠুদি তর্পণ করবে। মিঠুদি নেমেছে, মিঠুদি তাকাও।
ময়া নম যজ্ঞ পবিত কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস।
তর্পণটা করে মনটা একটা আলাদাই শান্তি লাগে, খুব ভালো লাগলো। আগে আমি জানতাম না যে এত ফেসিলিটি বা এত সুবিধা এখানে আছে, তাই তো অনেক আগে থেকেই করতাম। যাই হোক, এবছর করে খুব ভালো লাগলো।
হয়ে গেছে, তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ বাপ্পা দাদের টাইম লাগবে, কারণ বাপ্পা দাদের আজকে কাকুর বাৎসরিকও পড়েছে, ওই জন্য বাপ্পা দা এখন কাজ করবে, করে তারপর তর্পণ করবে, ওই জন্য আমরা বেরিয়ে আসলাম। কলি বাড়িতে একা আছে, মিটুদি বললো যাও চলে যাও, ওই জন্য আমরা বেরিয়ে আসলাম। খুব ভালো হয়েছে কাজটা আজকে। রাস্তাঘাট দেখো পুরো বন্ধ, বিদ্যার জন্য কিছুটা খুল। আমরা এসে গেছি, উফ পুরো আবার বাজার করলাম, একটু বাজার করে, কারণ আজকে আবার নিরামিষ খেতে হবে আমাদের, আমাদের আজকে ভেজ খেতে হবে, তো ওই জন্য। আর বাইরে তো পুরো শুনশান, বাজার নেই বললেই চলে, তাও খুঁজে খুঁজে একটু বাজার করে আনলাম, কারণ আজকে সানডে, আমাদের সানডে করেই বাজার হয়, তো ওই জন্য একটু বাজারঘাট করে আনলাম, কারণ ঘরে মোটামুটি সবই বাড়ন্ত ছিল সবজিপাতি, আর আজকে ভেজ করলে তো একটু সবজিপাতি লাগেই, তাই জন্য একটু সবজিপাতি নিয়ে আসলাম, নিয়ে এই বাড়ি ঢুকলাম। তো চলো এখন করবো ব্রেকফাস্ট। জেলে ইয়ে নিয়ে এসেছি জিলাপি, জিলাপি আর দেখি অন্য কিছু দিয়ে একটু ব্রেকফাস্ট করে নিই, ব্যাস। তো সচরাচর মালা পাওয়া যায় না, তা আজকে ওই শুক্লেশ্বরে গেছিলাম যখন তর্পণ করতে, হয়েছে টগর ফুলের মালা পেয়েছি। আমার গাদার মালা তো পরাতে একদম ভালো লাগে না, আমি ভীষণ খারাপ পাই গাদার মালা। তো টগর ফুলের মালা পাওয়াতে এই যে মোটামুটি গুয়াহাটিতে বোধহয় ফার্স্ট টাইম এনারা মালা পরলেন, এই চারজনকে আজকে মালা দিতে পেরেছি, তাও ভালো হয়েছে, কি ভালো লাগছে দেখতে। আমি সচরাচর মালা টালা এমনি পরাই না, এমনি আর্টিফিশিয়াল পরানো যায়, কিন্তু আমি পরাই না। তো যাই হোক, আজকে পাওয়াতে টগর ফুলের মালাগুলো নিয়ে এসেছিলাম, এই যে এনাদের একটু দিতে পেরেছি, খুব সুন্দর লাগছে। এখানে সচরাচর মালা পাওয়া যায় না, গাঁদা ফুলের পাওয়া যায়, আমি গাঁদা ফুলটা ভীষণ অপছন্দ করি, ওই জন্য দিই না। তা আজকে ওখানে টগর ফুলের মালা পাওয়াতে ভাবলাম নিয়ে যাই, ভালো লাগছে না, সুন্দর লাগছে। চলো এখন গিয়ে একটু ব্রেকফাস্ট করি, ভাবছি একটু রুটি বা লুচি কিছু বানিয়ে নিই, নিয়ে জিলাপি দিয়ে খেয়ে নিই, হয়ে যাবে। তরকারি টরকারি বানানোর সময় নেই, শরীর ছেড়ে দিয়েছে, এখন খিদে পেয়েছে ভীষণ, তাড়াতাড়ি করে যাই একটু লুচি বা রুটি যা হোক কিছুটা বানাই, বানিয়ে খেয়ে নিই। আবার অনেকক্ষণ বাদেই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এসে না ওই যে বললাম একটু ইয়ে বানিয়েছিলাম, লুচি বানিয়ে নিয়েছিলাম, জিলাপি টিলাপি দিয়ে খেয়ে না একটু তরকারিও বানিয়েছিলাম, খেয়ে ঘুমিয়ে পড়েছি। ওই লুচি তরকারি খেয়ে যে ঘুম দিয়েছি টানা সাড়ে বারোটা, এখন সাড়ে বারোটার বেশি বাজে। তো এখন আসলাম, এসে রান্নাঘরে কোটাকুটি করলাম, রান্না করতে হবে।
তো এই আর কি, মানে এত ঘুম পাচ্ছিলো কালকে রাতে, ঘুমটাও হয়নি, কারণ অ্যালার্মের পরে ভরসা হয় না আমার। তো চোদ্দোবার ওই উঠছি মোবাইল দেখছি, উঠছি মোবাইল দেখছি, এ করতে করতে কালকে রাতে ঘুম হয়নি। তো এসে মানে খাওয়ার পর আর পারছিলাম না, না একটা ঘুম দিয়ে নিই। তো যাই হোক, এখন চলো কাটাকুটি হয়ে গেছে, রান্না বসাবো। বললামই কি রান্না করবো আজকে, রান্না করবো হচ্ছে লাউ দিয়ে হচ্ছে মুগের ডাল বানাবো, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাতে, ব্যাস এটাই আজকে আমার রান্না। তো চলো তোমার সব কাটাকুটি করে নিয়েছি, তোমাদের দেখাই। এখানে আলু ফুলকপি কেটে নিয়েছি, এখানে উচ্ছে আলু ভাতে দেবো সেটা, এখানে বেগুন ভাজা, এখানে লাউ দিয়ে ডাল, লাউটা কেটে নিয়েছি, ব্যাস। এবার গিয়ে টপাটপ রান্না বসালেই কমপ্লিট। আসলে আগে ঠিক ছিল না তর্পণ করবো, মানে ফার্স্টে একটা ইয়ে করে রেখেছিলাম যে আজকে তর্পণ করবো, সেটা ঠিক ছিল না। তর্পণ করলেও সে অসুবিধা ছিল না, ভেবেছিলাম দুপুরবেলা কিছু একটু খেয়ে দিয়ে বেরিয়ে যাব। ফোন এসছে একটা, ওই বাপ্পাদা ফোন করেছিল, তাই কথা বলা, মানে বাপ্পাদা চশমাটা আমার ব্যাগে ছিল, সেটা নিয়ে বাড়ি চলে এসেছি, বাপ্পাদাকে আর দেওয়া হয়নি, তাই বাপ্পাদা চশমা নিতে আসছে। তো ওটাই প্ল্যানিং ছিল যে দুপুরে একটু কিছু খেয়ে দিয়ে বেরোবো, বেরিয়ে গিয়ে একটু কেনাকাটি আজকে লাস্ট শপিংটা করবো, কিন্তু জুবিনদার জন্য তো সব বন্ধ দিয়ে দিয়েছে, আর দেওয়াটাও স্বাভাবিক, মানে মানুষটার এভাবে মৃত্যু ঘটলো, যাই হোক। তো ওই জন্য আর বেরোনোর তো কোনো ইয়ে নেই, এখন বাড়িতেই থাকা আজকে। আর আমাদের এখানে তো দেখালাম যে রাস্তাঘাট পুরো জনশূন্য, মানে একটা মানুষ তুমি রাস্তায় পাবে না, দোকানপাট সব বন্ধ, মানুষ আছে, মানুষ বেরোচ্ছে, ওই জুবিনদার সব ফটো টানানো হয়েছে, সেখানে সবাই শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে। আর আজকে তো নিয়ে আসা হয়েছে সরুসজাই যে স্টেডিয়াম আছে আমাদের এখানে, সেখানে তো মানে মানুষের ঢল সামলানো হচ্ছে দুষ্কর হয়ে যাবে, তো আমাদের আর যাওয়া হলো না ওইদিকে। তো যাই হোক, তো ওই জন্য বেরোনো না, আজকে সারাদিন ঘরেই কাটবে। আর তো নিউজ চলছেই ঘরে, সারাদিন ওই নিউজই দেখা হচ্ছে। তো এইভাবেই আজকের দিনটা কাটাবো, তোমরা সাথে থাকো। এখানে ডাল বসিয়ে দিয়েছি, এইদিকে হচ্ছে ফুলকপিটা একটু ভাপিয়ে নিই, কারণ এখনকার ফুলকপি এই সময় ফুলকপি একটু না ভাপিয়ে খেলে ভালো লাগে না, ওই জন্য একটু ফুলকপিটা হালকা ভাপিয়ে নিয়ে তারপরে ডাল হয়ে গেল। ডাল মানে ফোড়ন দেবো, জাস্ট ডালটা ফোড়ন দেবো, আর কি উচ্ছে আলু ভাতে প্রেশারেই বসিয়ে দেবো, আর বেগুন ভাজা আর ফুলকপি, মানে ফুলকপিটা হবে, উচ্ছে আলু ভাতেটা প্রেশারে বসাবো, বেগুন ভাজা, ব্যাস, আর ভাত, ব্যাস, তাহলেই আমার রান্না শেষ। সকাল সকাল আমি আর ঠাকুর দিতে পারিনি, স্নান করে তো বেরিয়ে গেছিলাম, আর আজকে অলি পুজো দিচ্ছে। অলি কিন্তু খুব সুন্দর করে পুজো দেয়, ওই জন্য আমার কাজ করছে। বাবনকে পাঠিয়েছি বেগুন ভাজতে, কারণ আমি অল্প তেলে বেগুন ভাজতে পারি না, এটা একমাত্র বাবনই পারে। একটু সরে দাঁড়াও, দেখাই তুমি বেগুন ভাজছো।
কোনটা সর্ষের তেল? এই যে বাবন সুন্দর অল্প তেলে না বেগুন ভাজে, ওই জন্য বাবনকে বললাম তুমিই বেগুনটা ভাজো। আমি অল্প তেলে বেগুন ভাজতে পারি না, আমি এমনিও ভাজাভুজি পারি না, ভাজাভুজিটা বাবনই ভালো করে, ওই জন্য আজকে বাবনকে দিয়ে কাজ করাচ্ছি। আমরা তিনজনে মিলেই কাজ করেছি, আমি অর্ধেক করেছি, অলি ঠাকুর দিয়েছে, বাবন এখন বেগুন ভাজছে, সবাই মিলেই আজকে আমরা কাজ করছি। পুজো পাঁচটার দিনে একজনে একা একা নিজে নিজে করতে সব কিছু ভালো লাগে না, সবাই মিলে করলে ভালো লাগে, তাই না? এখন যাব লাঞ্চ করব। এদিকে মেঘ করে এসছে, বোধহয় বৃষ্টি নামবে, পুরো মেঘ করে গেছে, কালো হয়ে গেছে। এতক্ষণ কি রোদ্দুর ছিল, আর এখন পুরো কালো হয়ে মেঘ করে এসছে। মহালয়ার দিন সচরাচর বৃষ্টি কিন্তু হয় না, সকালবেলার দিকে হয়, তবে আজকে ভালো সকালের দিকে হয়নি, তাহলে আমরা পুরো ভিজে ভিজে তর্পণ করতে হতো। কিন্তু এখন দেখছি কি হচ্ছে, মেঘ করছে, বৃষ্টি নামবে। আজকে তো অলিরও প্রোগ্রাম ছিল, কিন্তু সব তো ক্যান্সেল হয়ে গেছে আমাদের এখানে, ওই জন্য অলিরও প্রোগ্রাম হলো না। নইলে তো আজকে সকালে অলির প্রোগ্রাম থাকে মহালয়ার দিন। বলছিলাম যে আগের ব্লগগুলো তোমরা যারা দেখেছো তারা জানো, বলছিলাম রিহার্সাল দিতে যাচ্ছে বা অলি রিহার্সাল আছে, তো ওই আজকে প্রোগ্রাম ছিল সকালবেলা, কিন্তু সব তো ক্যান্সেল হয়ে গেছে এখানে, তো ওই জন্য প্রোগ্রামটা হলো না। যাই হোক, এখন বৃষ্টি নামবে। আমার যে বেরোনো নেই, খুব ভালো হয়েছে, বেরোনো থাকলে মনটা খারাপ হয়ে যেত, আমি বেরোতেও পারতাম না, বৃষ্টিটা নামতো। আমাদের বেরোনো টেরোনো কোথাও নেই, বৃষ্টি নামুক, আবার টানা দুপুরবেলা একটা ঘুম দেবো আমরা, তাই না অলি? আমিও বসে পড়ি, অনেক বেজে গেছে, লাঞ্চটা আগে কমপ্লিট করি। বাবন শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া, অলিও শুরু করে দিয়েছে, এবার আমি শুরু করি। বললাম না মেঘ করেছে, আর বৃষ্টিটা শুধু দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। কিন্তু মেঘ সরে আবার রোদ উঠে গেছে, কিন্তু রোদের মধ্যেই বৃষ্টি, কি জোর বৃষ্টি হচ্ছে। আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? আবার অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে কি বৃষ্টি দেখালামই, কি বৃষ্টি হয়েছে, তিনজনে মিলে পুরো ঘুম আমাদের। অলি কখন উঠেছে আমি কিছু জানি না, অলি উঠে পড়তে বসেছে, আর ওর বাবা তো সেই দুপুর থেকেই ওই মানে নিউজ দেখেই যাচ্ছে, কারণ ওই জুবিনদাকে আনা হয়েছে, সরুসজাইতে রাখা হয়েছে, লাইভ দেখাচ্ছে, সেটা দুপুর থেকে ওই দেখছে ওর বাবা।
আর এখন আমি খাচ্ছি হচ্ছে এই যে কাকিমা, পাশের ঘরে কাকিমা, কাকিমা কালী পুজোর ভোগের প্রসাদ দিয়ে গেছে। কাকিমা বোধহয় পুজো দিয়েছিল, তা ভোগের প্রসাদ এনে মাকে প্রসাদ, তাই ওইটু দিয়ে গেছে, তাই ওই একটু খাচ্ছি বসে বসে এখন। এবার চা বানাবো, এটা খেয়ে চাটা বানাই, চাটা বানিয়ে চা খাই। দেখি যদি পারি একটু বেরোবো বাইরে, কী করি মানে পরিস্থিতি কী আছে না আছে একটু দেখে আসি। আজকেও তো সেমই থাকবে, মানে চতুর্দিকে শুধু জুবিনদারই ওই মানে পোস্টার টানানো আর গান চালিয়ে, মানে সত্যি এত মানে একটা ইমোশন জড়িয়ে গেল পুরো, সত্যি কথা। মানে মানুষটা মানে মানে আসামে এমনভাবে মানা হচ্ছে, মানে বলার না, সত্যি কথা। তো ওনার শ্রদ্ধাঞ্জলি তো মানে কালকে অন্ত্যেষ্টিক্রিয়া বোধহয় কালকেই করা হবে। তা কালকে তো পুরো আসাম বন্ধ, তিন দিন ধরেই বন্ধ, শুক্র শনি রবি তিন দিনই বন্ধ, না শনি রবি সোম তিন দিন বন্ধ দিল, শুক্রবার তো খবরটাই এসছে। শনি রবি সোম তো পুরো আসাম পুরো বন্ধই দিল, কালকে পর্যন্ত বন্ধ থাকবে, এখন মঙ্গলবারে দেখা যাক। তো যাই একটু বেরোই, দেখি রাস্তায় একটু ঘুরে আসি। রাস্তায় বেরোলে এমনি খুব ভালো লাগে, মানে চতুর্দিকে শুধু জুবিনদার ফটো আর জুবিনদার ওই মায়াবিনী গানটা চলছে, মানে মনটাই অন্যরকম হয়ে যাচ্ছে। সত্যি কথা, আজকে মহালয় গেল, কিন্তু আমাদের মানে আসাম যারা আমরা থাকি বা যারা আসামের স্থায়ী বাসিন্দা তাদের কারুর মধ্যে না মহালয়ের কোনো ইমেজ নেই, মানে সবাই জুবিনদাকে নিয়েই পড়ে আছে, মানে ওনার এইটা মানে মানুষ মেনে নিতে পারছে না আর কি। তো যাই হোক, এই নিয়েই তো চলতে হবে। তো যাবো একটু বেরোবো ভাবছি, বেরিয়ে একটু ঘুরে আসি, এসে তারপরে রাতে ডালিয়া বানিয়ে নেবো। আর তো কিছু না, দুবেলা নিরামিষ খেতে ভালো লাগে না, তাই ভাবছি রাতে একটু ডালিয়া বানাবো, ডালিয়া খাবো, ডালিয়ার খিচুড়ি বানিয়ে নেবো, হয়ে যাবে। তো এখন যাই একটু চা বানিয়ে নিই, আগে প্রসাদটা শেষ করি, এই যে প্রসাদটা শেষ করে একটু চা বানাই। যে কফি বানিয়ে নিয়েছি, কফিটা খেয়ে তারপরে ভাবছি একটু বেরোবো, আগে কফিটা শেষ করি।